নিউ ইয়র্কের ব্রুকলিনের একটি আশ্রয়কেন্দ্র থেকে কয়েকজন অভিবাসীকে অন্য একটি আশ্রয়কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে। শনিবার 455 জেফারসন স্ট্রিটের একটি আশ্রয়কেন্দ্র থেকে তাদের অন্য একটি কেন্দ্রে পাঠানো হয়। অভিবাসীদের অভিযোগ, আগাম নোটিশ ছাড়াই হঠাৎ করেই স্থানান্তর করা হচ্ছে তাদের। নগর কর্তৃপক্ষের দাবি, নতুন আশ্রয়কেন্দ্রের অবস্থান র্যান্ডেলস আইল্যান্ড সম্পর্কে অভিবাসীদের জানানো হয়েছে। নোটিশের মাধ্যমে অভিবাসীদের আগেই বিষয়টি জানানো হয়েছে বলে দাবি করেছে কর্তৃপক্ষ।
আরিয়া নামের এ যুবক ভেনেজুয়েলা থেকে ১২ দিন ধরে আমেরিকায় এসেছেন। কোনো কিছু বুঝে ওঠার আগেই তাকে অন্যান্য অভিবাসীদের সাথে জিনিসপত্র গুছিয়ে নিতে বলা হয়। এরপর সিটির কর্মীরা তাদের জানায় বাসে করে তাদের অন্যত্র নিয়ে যাওয়া হবে, অথচ এ বিষয়ে তাদের কোনো আগাম তথ্য দেওয়া হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক ফুড ফাইট brooklyn সংগঠনের এক সদস্য জানান, ৮০ জনকে এমন একটি আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে তারা পরিচিত নয়। যেখানে তারা ছিলেন সেখানে আশপাশের পরিবেশের সাথে তারা অভ্যস্ত হয়ে পড়েছিলেন। তিনি আরও জানান, কোনো পূর্ব ঘোষণা ছাড়া এক আশ্রয়কেন্দ্র থেকে আরেক আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। এসব মানুষের জন্য স্থায়ী ও সাশ্রয়ী মূল্যের এবং মর্যাদাপূর্ণ আবাসন প্রয়োজন, যেন তারা আমেরিকান ড্রিম পূরণের সাথে কাজ করতে পারে। অভিবাসীদের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ করা হয়নি এমন দাবি প্রত্যাখ্যান করে গত মঙ্গলবার এ বিষয়ে তাদের অবহিত করা হয়েছিল বলে দাবি করছেন নগর কর্তৃপক্ষ। সিটি মেয়রের এক মুখপাত্র জানিয়েছেন, সব অভিবাসীকে চাহিদা অনুযায়ী আশ্রয়কেন্দ্রে নেওয়া হবে। প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষদের আলাদা করে অন্যত্র স্থানান্তর করা হবে বলেও জানানো হয়েছে। সিটি কর্তৃপক্ষ জানিয়েছে, ২৯ ডিসেম্বর পর্যন্ত তাদের অধীনে নতুন ৪০০ অভিবাসী যুক্ত হয়েছেন এবং ১২০০ জনেরও বেশি অভিবাসী এসব আশ্রয়কেন্দ্র ছেড়ে গেছেন। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।